জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ইস্টার্ন ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের নিয়োগগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এই মুহূর্তে আমি ইস্টার্ন ব্যাংকের যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে আমি একটি স্ক্রল ডাউন করে দেখাবো। এখানে একটি সার্কুলার দেখতে পাচ্ছেন, শুধুমাত্র একটি সার্কুলার বর্তমানে running রয়েছে, এক কাস্টমার সার্ভিস অফিসার। তো চলুন আমরা এক নজরে পুরো সার্কুলারটি দেখে নেব। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরবো। তো শুরুতে যে বিষয়টি বলবো, যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে এবং এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো পেজটিতে আপনি দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস অফিসারের লোক নেওয়া হচ্ছে, assistant officer, Eastern Bank P L C. Prime responsibilities ভালোভাবে দেখতে পাচ্ছেন, এখানে ভালোভাবে পড়ে নেবেন। আমি আপনাকে সাজেস্ট করবো ভিডিওটি স্টপ করে আপনি প্রাইম রেসপন্সিবিলিটি পড়ে নেবেন, because এখানে যদি আপনার জবটি হয় এবং এই পদটিতে কী ধরনের দায়িত্ব পালন করতে হবে সুস্পষ্টভাবে কিন্তু এখানে লেখা রয়েছে। এবার আসি কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, যাদের অভিজ্ঞতা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এখানে দেখুন কোয়ালিফিকেশন অ্যান্ড আদার, এখানে fresh business graduate with C G P A or three or above. এখানে অবশ্যই কিন্তু আপনার উভয়ের ক্ষেত্রে এখানে আপনার কমপক্ষে চারের মধ্যে তিন থাকতে হবে এবং পাঁচের মধ্যে তিন থাকতে হবে। ভালোভাবে লক্ষ্য করুন, এখানে ফ্রেশ বিজনেস গ্র্যাজুয়েট মানে কি, এখানে যারা ব্যবসা শাখায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, এখানে ভালোভাবে লক্ষ্য করুন। Job location at any branch or sub branch locate in Bangladesh, এবং সে সাথে এখানে যদি আপনার জবটি হয় আপনাকে মান্থলি স্যালারি দেওয়া হবে ছত্রিশ হাজার টাকা। এবং সে সাথে আমি আপনাকে যে বিষয়টি বলবো, আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন। এখানে লিঙ্কটি দেখতে চান W W W dot E B L dot com B D, এখানে অবলিক কেরিয়ার, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে আপনাকে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় ছাব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ, এই মাসের ছাব্বিশ তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এই হচ্ছে ইস্টার্ন ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি ইস্টার্ন ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন এবং আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করুন ব্যাংকের সার্কুলার। আপনি সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো এই চ্যানেল থেকে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন।